আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আমার সকালে এত রান্নার চাপ, কারণ আজকে ওনার অফিসে আমি ভাত দেব। তো এখানে সকালে ডাল আলু ভর্তা দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বেগুন আর ঢেঁড়স বের করেছি, ভাজি করব তাই। আর কালকে রাতে হাঁসের মাংসটা বেশি খাওয়া হয়েছে, পাবদা মাছটা খাওয়া হয়নি। মাংস এখনও যদিও আছে, মাংসটা বের করলাম না, মাছটা বের করলাম। এদিকে বেগুন ভাজি হচ্ছে, আর এক চুলাতে ঢেঁড়স ভাজি হচ্ছে। মাছ ভুনা, বেগুন ভাজি আর ঢেঁড়স ভাজি, এটা দিয়ে অফিসে ভাতটা দেবো আজকে। অফিসে যদি লাঞ্চটা দিয়ে দিতে পারি তাহলে আমার খুব ভালো লাগে। ঈদের পর থেকে এই নতুন অফিসে আজকে প্রথম লাঞ্চ দেবো, সেজন্য নতুন একটা বাটি বের করে নিয়েছি। এই বাটিটা আজকেই প্রথম ব্যবহার হবে। এবার ডালটা বাগার দিয়ে নেব। মোটামুটি হয়ে গেছে সব। এদিকে ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। আর এখানে আলু ভর্তা মাখানোর পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি, আলুগুলো ছিলতে হবে। সব খাবার টেবিলে দিয়েছি অনেক দিন পর। সকালের ভাত দুপুরের ভাত দুটাই জোড়াতে দিয়েছি। এখানে আছে ডাল, আলু ভর্তা, ঢেঁড়স ভাজি, বেগুন আলু ভাজি, পাবদা মাছ ভুনা। এখন ডাল আলু ভর্তা দিয়ে খেয়ে যাবে, আর অফিসে ওই তিন রকম দেব। ওনার সকালের খাওয়া দাওয়া শেষ, আমি এখন বাটিতে ভাত দিচ্ছি, দুপুরের খাবারটা প্যাক করে দিচ্ছি আর কি। আজকে নতুন বাটিতে নতুন অফিসে উনি লাঞ্চ নিয়ে যাবে। এই অফিসে প্রথম লাঞ্চ নিয়ে যাচ্ছে, জানি না এবার থেকে নিয়ে যাবে কিনা, কখন কি মনে হয়।
তুমি একটু বলে দিই কি?
লাঞ্চ বক্সটা এবার প্যাকেটে ভরে ওনাকে দিয়ে দেব। আমি এখানে বেগুন আলু আর ঢেঁড়স ভাজিটা একসাথে রেখে দিয়েছি, দিয়ে বাটিটা আজুর করে নিয়েছি। তো উনি খাওয়া দাওয়া করে চলে গেছেন, এবার আমি একটু ধীরে সুস্থে খাবো। এই জন্যে ওনার সাথে আমি সকালের খাবারটা খাই না, খেলে আমার না খুব তাড়াহুড়া লাগে, যেটা আমার একদমই ভালো লাগে না। তো আজকে সকালে ভাতই খাবো আমি, ডাল আলু ভর্তা ভাত, খুব তৃপ্তির খাওয়া, এর থেকে ভালো খাওয়ার কোনো কিছু হয় না। গলায় ব্যথা বলেই ভাতটা খাওয়ার প্রতি এত আগ্রহ হচ্ছে। একটু ঝোল ঝোল করে ডালটা মেখে নেব, তাহলে ভাত গেলাটা সহজ হবে। গলার ব্যথাটা যে কবে সারবে, আমি খুবই কষ্ট পাচ্ছি এই ব্যথাতে। শেষ পর্যন্ত হয়তো ওষুধই খাওয়া লাগবে।
কালকে তো কাপড়গুলো শুকায়নি, তো এখন একটু বাইরে দিয়ে আসি। আজকে রোদ বের হয়েছে আবার। আজকে আর কাপড় ধোবো না, কালকেরগুলো আগে শুকিয়ে নিই। আজ রান্নাবান্না বেশি করব না, কালকের হাঁসের মাংস আছে, শুধু সজনের ডাঁটা আর ডাল রান্না করব। আর হাঁসের মাংস তো রাত্রে খেয়ে রেখে দিয়েছিলাম, আজকে আবার রাত্রে বের করব। আর সজনের ডাঁটা আর ডাল এতেই হয়ে যাবে আমাদের। আমার কাছে কিছু লাল শাকের বীজ আছে, তো আমি এগুলো ফালতু ফেলে না রেখে একটু খুঁজে তো কয়েকটা বীজ দিয়ে দিলেও তো হয়। বাবা, তুলতে পারছি না এটা আমি। বীজ আছে কিনা কে জানে, পরে খুলছি। তার আগে উপর থেকে একটু মাটি তুলে রাখি। বাঙালি হাত দিয়েই কাজ ভালো করে, ওসব লাঠি টাঠি দিয়ে কোনো কাজ হয়? এটা থেকেও কিছুটা মাটি তুলে নিই। রঙের বালতিটা না বাঁকা হয়ে গেছে, আবার বাঁধা আছে, সেজন্য সোজা করতে পারছি না। এবার দেখি বীজ আছে কিনা। কয়েকটা বীজ নিয়ে নিলাম। বিসমিল্লাহ আল্লাহ। শাকের বীজ আমি অনেকবার দিয়েছি, কিন্তু হয় না, কেন তা কি জানি। এবার ওপর দিয়ে মাটি দিয়ে দেবো। ভিজিয়ে রেখেও দিয়েছি আমি, তাও হয় না, সেজন্য আজকে একটু অবহেলাতেই দিলাম। দিয়ে দিয়েছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছে। এবার আমার কাছে কিছু পুঁই শাকের বীজ ছিল, সেগুলো কোথায় রেখেছি তো কে জানে, দেখি খুঁজে বের করি। পুঁই শাকের বীজও খুঁজে পেয়েছি, কয়েকটা দিয়ে আসি ওই পাশে। এ পাশেও কয়েকটা পাত্র খালি হয়েছে, তাতে দিয়ে দেবো। হাতের অবস্থা, চাষিদের হাতের অবস্থা এমনই হয়, কোনো ব্যাপার না। একটু পানি দিতে হবে, একবারেই দেবো পানি। এই গাছ হওয়ার তো আর কোনো চান্সই নেই। এর ভিতরেই আমি কয়েকটা পুঁই শাকের দানা দিয়ে রাখবো। বেলকনিটা না শুকালে আর পরিষ্কার করতে পারছি না। বৃষ্টি হবে মনে হচ্ছে আজকেও। যাই দেখি, এবার ঘর ভাড়াটা দিয়ে আসি। অনেকটা ময়লা জমিয়ে ফেলেছি আমি আজকে। মতো ঘরটারগুলো পরিষ্কার করেছিলাম তো সকালের দিকে, তাও ঘরে এখন বালি বালি, বাইরে যে বাতাস হচ্ছে সেজন্য। বীজগুলো থাক, পরে আবার কাজে লাগানো যাবে। আমি এখন হাতে একটু সাবান দিয়ে দেখি নিচের দিকে যাই। এখনো কি রোদ। আজকে থেকে নতুন একটা কাজ যুক্ত হয়েছে আমার, সেটা হলো বিকালে থালা প্লেটগুলো গুছিয়ে রাখা। সংসারে একটা নতুন জিনিস নিয়ে আসা মানেই একটা করে নতুন কাজ বাড়তি। এই জিনিসটা হয়েছে আমার কি উপকার হয়েছে।
আর যেগুলো বাড়তি ছিল সেগুলো সব আলমারির ভিতরে না, শোকেজের ভিতরে রেখে দিয়েছি। শোকেজের ড্রয়ার দুটোতে না অনেক জায়গা। বেসিনের এই পাশটাতে আর হিজিবিজি হয়ে থাকবে না, এই পানি ঝরাতে যেটুকু সময় লাগে আর কি। এই জায়গাটা খালি হয়ে গেছে। দু একটা বক্স নিয়ে এসে রাখবো। আমি একটু চা খেয়েছি, আদা লবঙ্গ এসব দিয়ে, ওটা পরে ধোবো। অনেকগুলো কাপড় জমে গেছে, কালকের কাপড়গুলো ভাঁজ করিনি, আজকে অনেকগুলো আছে। সে জানালাটা দিয়ে কি বাতাস, মন ভালো হয়ে যাওয়ার মতো বাতাস। এবার যাই কাপড়গুলো তুলে নিয়ে আসি। কবে যে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, বৃষ্টি হবে, আল্লাহ ভালো জানে। জীবনটা গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। গরমের সময় না কোনো কিছু খেয়ে মজা আছে, না কোথাও ঘুরতে গেলে মজা আছে।
ঘরটা ঝাড়ু দিয়ে পানি ভরতে হবে আজকে, এটা তো ভুলে গেছি। এগুলো কালকের কাপড় নিয়ে যাব। এই গাছগুলোতে পানি দেওয়া হয়নি, বড়গুলোতে দিয়েছি, ছোটোগুলোতে দেওয়া হয়নি। বাতাস আছে ভালো। মরিচ গাছটা একটু ছেঁটে দেবো, কিন্তু মনে থাকে না আমার। দেখি সকালে যখন উঠি তখন কালকে দেব, মনে না থাকলে হবে। আর এখন এত গরম যে আমার বেলকনিতে আসলে দাঁড়াতে ইচ্ছা করে না। এই সময়টা একটু ভালো লাগে, এই সময় একটু বাতাস থাকে তো। এখানে থাক ওভাবে। এই একটা কড়ি আসছিল, এটা সম্ভবত। লাইটটা দিয়ে দিই। পটগুলো সব খালি হয়ে গেছে, পানিও ভরতে হবে। এখন প্রায় 7টা বাজতে যায়। আমি এদিকে একটু কুমড়ো দিয়ে চপ বানিয়ে নিচ্ছি। বাসায় বেগুন নেই, সেজন্যই এই পদ্ধতি। খুব খেতে ইচ্ছা করছে। মনটা এসব খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আর একটু বেসন আছে, সেটাতে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আমি। আর এদিকে হাঁসের মাংসটা বের করে নিয়েছি।
ভাতটা একটু পরে চড়াবো। ভাজা হয়ে গেছে, এবার টিভি দেখবো আর খাবো। কাপড়গুলো এখনও ভাঁজ করিনি, পরে করব, আগে খেয়ে নিই। অনেকগুলো হয়ে গেছে, তাও কি সবই বসে বসে খাবো। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।